হ্যালো এভরিওয়ান, আজকে সেশনে সিমিলি নিয়ে আলোচনা করব। সিমিলি অর্থাৎ উপমা। এই শব্দটার সাথে কেউ কেউ পরিচিত আছেন, কেউ কেউ বা পরিচিত নন। এটি একটি ফিগার অফ স্পিচ, অর্থাৎ বাক্যের অলঙ্কার। সাধারণত দুটি ডিফারেন্ট কাইন্ডের বস্তুর সাথে সাদৃশ্য বোঝাতে সিমিলি বা উপমা ব্যবহার করা হয়। যেমন শেয়ালের মতো চতুর, তুষারের মতো সাদা, কয়লার মতো কালো। চলুন এরকমই কয়েকটা উপমা আমরা ইংরেজিতে জেনে নিই, যেগুলো সাধারণত পরীক্ষায় আসে এবং যেগুলো কথা বলার সময় আমাদের বাক্যে আমরা এগুলোকে ব্যবহার করতে পারি। চলুন জেনে নিই এরকম কয়েকটি সিমিলি। শেয়ালের মতো চতুর, as cunning as a fox, as cunning as a fox. কয়লার মতো কালো, as black as coal, as black as coal. তুষারের মতো সাদা, as white as snow, as white as snow. খরগোশের মতো দ্রুত, as fast as a hare, as fast as a hare. শামুকের মতো শ্লথ, as slow as a snail, as slow as a snail. ময়ূরের মতো গর্বিত, as proud as a peacock, as proud as a peacock. রামধনুর মতো সুন্দর, as beautiful as a rainbow, as beautiful as a rainbow. বাদুড়ের মতো অন্ধ, as blind as a bat, as blind as a bat. সীসার মতো ভারী, as heavy as lead, as heavy as lead. পালকের মতো হালকা, as light as feather, as light as feather. ভেড়ার বাচ্চার মতো কোমল, as gentle as a lamb, as gentle as a lamb. রাজহাঁসের মতো সুন্দর, as graceful as a swan, as graceful as a swan. বেহালার মতো মাপসই, as fit as a fiddle, as fit as a fiddle. পাহাড়ের মতো বৃদ্ধ, as old as hills, as old as hills. খচ্চরের মতো অনড়, as obstinate as a mule, as obstinate as a mule. বজ্রপাতের মতো দ্রুত, as quick as lightning, as quick as lightning. সিংহের মতো সাহসী, as bold as a lion, as bold as a lion. আলোর মতো উজ্জ্বল, as bright as light, as bright as light. কাঁচের মতো ভঙ্গুর, as brittle as glass, as brittle as glass. মৌমাছির মতো ব্যস্ত, as busy as a bee, as busy as a bee.
বরফের মতো ঠান্ডা, as cold as ice, as cold as ice. হাড়ের মতো শুকনো, as dry as a bone, as dry as a bone. শূকরের মতো স্থূল, as fat as a pig, as fat as a pig. পাথরের মতো শক্ত, as hard as a stone, as hard as a stone. আগুনের মতো গরম, as hot as fire, as hot as fire. রক্তের মতো লাল, as red as blood, as red as blood. পাকাল মাছ বা বান মাছের মতো পিচ্ছিল, as slippery as an eel, as slippery as an eel. বিড়াল ছানার মতো ক্রীড়নশীল, as playful as kittens, as playful as kittens. খরগোশের মতো ভীতু, as timid as a rabbit, as timid as a rabbit. পর্বতের মতো স্থির, as steady as a rock, as steady as a rock. পেঁচার মতো জ্ঞানী, as wise as an owl, as wise as an owl. আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা সবাই উপকৃত হবেন। যদি এই ভিডিওটা একটু হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.